আসসালামু আলাইকুম গাইস, আজকে আপনাদের জন্য কিন্তু Crazy Rock যে একটা সাইট আছে যেখানে আপনারা অনেকে কাজ করছেন, তা আসলে আপনাদেরকে আমি এখানে বলবো যে এটাতে আসলে পেমেন্টটা দিচ্ছে কি দিচ্ছে না, তো সেটাই কিন্তু আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। তো অনেকেই বলছিলেন যে ভাই দেখেন আপনার ওখানে উইথড্র দিয়ে দেখেন পেমেন্ট আসে কিনা, তো সেটার জন্য কিন্তু আমি আজকে আপনাদের জন্য ভিডিওটা নিয়ে এসেছি। তো এখন আসলে আপনাদেরকে আমি বলে দেবো যে আসলে এটাতে পেমেন্ট দিবে কি দিবে না। তো তার আগে যারা আপনারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং যারা পাশে থাকা বেল বাটনটি অল করে দেন সাবস্ক্রাইব করার পরও সেটা করে দেবেন, যাতে পরবর্তী যত ভিডিও আছে সবগুলো ভিডিও যাতে সবার আগে দেখতে পারেন। তো এখানে যদি আমরা আসি, ফার্স্টে আমরা যে উইথড্রটা দিয়েছিলাম সেখানে যদি আমরা যাই, এই যে এখানে দেখেন আপনারা উপরের দিকে একটু খেয়াল করবেন। তো এখানে দেখেন এই যে একদম উপরে যে আছে আমার জিরো ব্যালেন্স, তো এর উপরে আপনারা ক্লিক করে দিবেন যারা উইথড্র দিচ্ছেন। তো এখানে দেখেন আমি দিয়ে দিয়েছি, উইথড্র দিয়েছিলাম, তারপরে একটা যে সিংহের মধ্যে একটা ইয়ে আছে সেটা থেকে কিন্তু এখানে কিন্তু আমি একটা লেভেল আপও করছিলাম। এই যে জায়গায় দেখেন, এই জায়গায় কিন্তু একটা লেভেল আপও করছিলাম। লেভেল আপ করার পরে কিন্তু আবার এখান থেকে কিন্তু 883 নাম্বারে কিন্তু আমি এই জায়গায় আসছি। তো এখানে কিন্তু আমাদেরকে বলা হয়েছে যে 100 নম্বরের মধ্যে থাকলে কিন্তু আমরা কিন্তু ভালো একটা কিছু পাবো, ভালো বা তাড়াতাড়ি পেমেন্ট আমরা পেতে পারি। তো সেটা কথা কিন্তু এখন আমাদেরকে বলে দেওয়া হয়েছে। তো এখন আমি আপনাদেরকে একটা কথা বলি যে আমাদেরকে যদি তারা পেমেন্ট দিত তাহলে মনে করেন আমরা 100 নম্বরে থাকি বা আপনার 1000 নম্বরের ভিতরে থাকি, যেখানেই থাকি তাহলে কিন্তু আমরা পেমেন্টটা পেয়ে যেতাম। আর এই সাইটটাতে কিন্তু মোটামুটি ভালো মানুষ কাজ করতেছে, অনেকেই কিন্তু এই জায়গায় কাজ করতেছে, আপনারা কিন্তু সকলেই জানেন। যার কারণে কিন্তু এখান থেকে আমাদের কিন্তু পেমেন্টটা কিন্তু খুব তাড়াতাড়ি পাওয়ার কথা ছিল, তাদের কিন্তু তাড়াতাড়ি দেওয়ার কথা ছিল। তো এখানে দেখেন আমি লাস্ট ভিডিও দিয়েছিলাম হচ্ছিল আপনার 4 দিন আগে। 4 দিন আগে ভিডিওটা দেওয়ার পরে আমি এখান থেকে কিন্তু এখনও কিন্তু মানে 4 দিন আগে ভিডিও বানাচ্ছি এবং উইথড্র দিয়েছি, দেওয়ার পরে কিন্তু তারপরে কিন্তু আমি আপনাদেরকে ভিডিওটা আপলোড দিয়ে দেখাইছি। কিন্তু এই 4 দিনের মধ্যে কিন্তু আমাদেরকে পেমেন্টটা কিন্তু দেওয়া হয়নি। তবে আমাদের কিন্তু বলা হয়েছিল যে 3 দিনের মধ্যে কিন্তু আমাদেরকে পেমেন্টটা দেওয়া হবে। তো 3 দিন শেষ হয় কিন্তু 4 দিনের কিন্তু হয়ে গেছে, মানে 4 দিনে আজকের দিন গেলে 4 দিনে কিন্তু শেষ হয়ে যাবে। তারপরেও কিন্তু আমাদেরকে পেমেন্টটা দেওয়া হয়নি আসলে এখান থেকে। তো এখান থেকে আসলে আপনারা পেমেন্টটা পাবেন কিনা সেটা হচ্ছে মূল কথা। তো এখানে দেখেন তারা যদি আমাদেরকে পেমেন্টটা দিত তাহলে একদিন 2 দিন বা 3 দিনের মধ্যে কিন্তু দিয়ে দিত। তো এখন কিন্তু আমাদেরকে এখান থেকে পেমেন্টটা দিবে না, যার কারণে কিন্তু এরকম করতেছে। তবে আপনারা এখান থেকে চাইলে কাজ করতে পারেন, তবে আমার কথা যদি শোনেন তাহলে এই সাইটটাতে কাজ করার কোনো দরকার নেই, কারণ আমার কাছে এটা ঠিক মনে হচ্ছে না। আপনাদের কাছে কী মনে হচ্ছে সেটা আমি জানি না, তবে আমার কাছে এটা ঠিক মনে হচ্ছে না। আর যদি কেউ এখান থেকে পেমেন্টটা পেয়ে থাকেন তাহলে অবশ্যই সেটা কমেন্টে বলবেন যে ভাই আমাদের এখান থেকে আমি উইড্রোটা দিয়েছিলাম, উইড্রোটা দেওয়ার পর আমি এখান থেকে পেমেন্টটা পাইছি, তাহলে আমি আপনাদেরকে বলে দেবো যে কাজ করেন। আর যদি পেমেন্টটা যদি কেউ না পেয়ে থাকেন আপনাদের এখানকার মধ্যে তাহলে তো হয়ে গেল, কারণ আমি এখানে উইড্রো দেওয়ার পর আজ 4 দিন হয়ে গেছে, তারপরেও কিন্তু আমি এখান থেকে পেমেন্টটা পাইনি। তো অবশ্যই আপনাদেরকে বুঝতে পেরেছি। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু সকলেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, যাতে পরবর্তী যত আপডেট আছে বা পরবর্তী যত ইনকাম সাইট আছে সবগুলো সাইট যাতে আপনি রিয়েল সাইটে যাতে কাজ করতে পারেন। তো ভিডিওটা বন্ধুরা এখানে শেষ করে দেবো। তার আগে একটা রিকোয়েস্ট, যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে কিন্তু আপনাদেরকে কিন্তু উপকার হবে, যার কারণে কিন্তু বলতেছি আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভিডিওটা শেষ করছি, খোদা হাফেজ।